দিদি দিদি আমাকে খুব বিশ্বাস করে, আর সেই বিশ্বাসের সূত্র ধরে সুযোগ্য কর্ণধারের মতো আমাকে ধীরে ধীরে এগিয়ে যেতে হবে। এগিয়ে যাওয়ার নাম জীবন, আর থেমে থাকা জীবনের আরেক নাম মরণ। আমি যখন এত দূর এগিয়েছি তখন আর আমি থেমে থাকবো না, কোনো বাধাই আমার প্রতিবন্ধক হয়ে দাঁড়াবে না।
অরূপকে আর ওই ডাইনি বউকে এই সংসার থেকে আলাদা করে দেব।
অরূপ আলাদা হলে তাকে সম্পত্তির অর্ধেক ভাগ দিতে হবে।
না, সম্পত্তি আমি ওকে কিছুতেই দেব না।
এখন না দিলেও ওই জামাইবাবুর মৃত্যুর পর তাকে আইনত এই অর্ধেক সম্পত্তি সে পাবে।
তাহলে কি হবে ভাই?
আমাদের বুদ্ধির খেলায় এগিয়ে যেতে হবে দিদি। অরূপকে এ বাড়ি থেকে একেবারে তাড়িয়ে দিতে হবে।
কিন্তু কি করে?
জামাইবাবু, ওই জামাইবাবু অরূপকে খুব ভালোবাসে, তাই অরূপকে জামাইবাবুর সামনে হেয় প্রতিপন্ন করতে হবে, যাতে অরূপের উপর জামাইবাবুর বিতৃষ্ণা জন্মায়। আর সেই বিতৃষ্ণার সূত্র ধরে মনের দুঃখে অরূপ এ বাড়ি ছেড়ে চলে যাবে, আর কোনো দিন ফিরে আসবে না।
আর ওই ডাইনি বউটা এই বাড়িতে থাকবে?
অরূপ বাড়ি ছেড়ে চলে গেলে ওই বউ তার সঙ্গে সঙ্গে চলে যেতে বাধ্য।
সত্যি ভাই, তোর বুদ্ধি আছে, তুই তাড়াতাড়ি যা হোক কিছু কর। সতীদের ছেলে আর ওই ডাইনি বউকে আমি কিছুতেই সহ্য করতে পারছি না। দুটো খেয়েও শান্তি নেই, এমনকি রাত্রে আমি ঘুমাতেও পারি না।
তোমার কোনো চিন্তা নেই দিদি, তোমার কোনো চিন্তা নেই। ওদের তারা তাড়াবার দায়িত্ব আমার। তুমি শুধু আমার কথা মতো কাজ করে যাবে।
আমি তোর কথা মতো কাজ করবো ভাই, শুধু তুই।
দিদি, অরূপ অনুপ আমার নিজের ভাগনা, আমার ভাগ্নে সুখী হোক তা আমি চাই। তাই অনুপের মঙ্গলের জন্য
এমন কোনো কাজ নেই যা তুমি করতে পারো না। কিন্তু মামা, আমার খুব বেশি মঙ্গল করতে যেও না, সেটা দেখবো মঙ্গলের চেয়ে অমঙ্গল হয়েছে আমার বেশি।
অনুপ, তুই এতক্ষণ কোথায় ছিলি বাবা?
বাড়িতেই ছিলাম মা, আর দেখছিলাম দেখছিলাম একটা সাজানো সোনার সংসার ভেঙে তছনছ করে দেওয়ার চক্রান্ত কিভাবে চলছে।
কি দেখছিলি বাবা?
মা, মা গো, ও মা, মামার ইন্ধনে তুমি শান্তির সংসারে অশান্তির আগুন ধরিও না। সেই আগুনের দাবদাহে আমরা সকলকে একদিন পুরো ছাই হয়ে যাব, আমরা কেউ রেহাই পাবো না।
অনুপ, অনুপ, তোর মামাকে তুই এত ছোট ভাবিস?
মামার ব্যবহার যে আমাকে ছোট ভাবতে বাধ্য করেছে মা। দিদির সংসারে আছে, খাবে দাবে আনন্দ করবে, কিন্তু তা না করে যদি একজনের কান ভারী করে তুলে শান্তির সংসার ভাঙতে চাই, তাহলে কি আমার উচিত সেই মামার পায়ে ফুল ফল দিয়ে পূজা করা, নাকি তাকে ঘাড় ধাক্কা দিয়ে এই বাড়ির থেকে বের করে দেওয়া?
দেখেছো দেখেছো দিদি, অনুপ আমাকে তোমার সামনে কিভাবে অপমান করছে।
অনুপের কথা তুই কিচ্ছু মনে করিস না ভাই, আমি তো তোকে কিছু বলিনি।
না মামা, না না মামা, না না, মার কথায় তুমি, মা যখন তোমাকে কিছু বলেনি তখন এই বাড়িতেই তোমার থাকা উচিত, কারণ তুমি চলে গেলে মা দিশাহারা হয়ে পড়বে, বুদ্ধির খেলায় এগিয়ে যাওয়ার কোনো পথই খুঁজে পাবে না।
অনুপ,
অনু, আমি তোমার কতখানি শুভাকাঙ্ক্ষী তা না আজ না বুঝলেও একদিন ঠিক বুঝবে। আর সেই শুভদিনের জন্যেও আমি অপেক্ষা করব। তোমার শত লাঞ্ছনা গঞ্জনা সহ্য করেও আমি অপেক্ষা করব। অপেক্ষা আমাকে করতেই হবে।
বাহ বাহ, মামা খুব সুন্দর অ্যাক্টিং করে গেল। মা
অনুপ, লেখাপড়া শিখে তুই
লেখাপড়া শিখেছি বলেই তো আমার মনুষ্যত্ব আমি তোমাদের পায়ে জলঞ্জল দিতে পারি না মা। লেখাপড়া না শিখলে মূর্খ হয়ে থাকলে আমি হয়তো তোমাদের মতো মামাকে নিয়ে মাতামাতি করতাম।
গুরুজনদের সম্বন্ধ তুই।
গুরুজন গুরুজন, ওই সব শয়তান বদমাইশ লোক কখনো গুরুজন হতে পারে না। গুরুজন গুরুজনের মতো থাকলে আমি শ্রদ্ধা নিশ্চয়ই করতাম।
অনুপ,
আচ্ছা মা, বলো তো, বৌদি দুদিন ধরে উপবাস করে আছে কেন?
তা আমি কেমন করে জানবো?
আমি যদি বলি তুমি বৌদিকে দুদিন ধরে খেতে দাওনি?
আমি
হ্যাঁ তুমি তরকারিতে একদিন নুন বেশি দিয়ে ফেলেছে, এই সামান্য অপরাধে তুমি বৌদিকে দুদিন ধরে উপবাস করে রেখেছ।
না, এসব মিথ্যা কথা।
আচ্ছা মা, তবে তবে একটা সত্য কথা বলো তো, বৌদির হাতে তুমি এখনো কাজল লতা তুলে দাওনি কেন?
কি? আমি ওটা তোর বিয়ে দিয়ে বৌমা এনে তার হাতে তুলে দেবো। ওই জিনিস তো আর যার তার হাতে তুলে দিতে পারি না বাবা।
তুমি তুমি আমার বিয়ে দিয়ে বৌমা নিয়ে আসবে?
হ্যাঁ, আমি তোর বিয়ের সমস্ত ব্যবস্থা পাকা করে রেখেছি।
কোথায়?
ভবানীপুর আমার এক শয়ের মেয়ে, দেখতে শুনতে খুব সুন্দর, তোর সঙ্গে মানাবেও খুব সুন্দর।
কিন্তু মা, আমি আমি বিয়ে করব না, কারণ এক পুত্র বধূকে যখন তুমি আপন করে নিতে পারোনি, তখন আরেক পুত্র বধূকে তুমি কোনোদিন আপন করে নিতে পারবে না।
কেন?
তাই আমি চাই না কোনো মেয়ে এই বাড়িতে নিয়ে এসে খাঁচায় পুরে খুঁচিয়ে খুঁচিয়ে তাকে ক্ষতবিক্ষত করে দাও।
অনুপ,
মা, মা গো, ও মা, আমাকে তুমি যেমন ভালোবাসো তেমনি আমার দাদাকে তুমি একটু ভালোবাসতে পারো না? নাই বা হলাম আমরা এক মায়ের পেটের দুই ভাই, কিন্তু আমাদের জন্মদাতা পিতা তো এক। তবে কেন কেন তুমি দাদাকে সহ্য করতে পারো না? কেন তাকে বিমাতা বলে তাকে অশ্রদ্ধা দেখাও? কই দাদা তো তোমাকে বিমাতা বলে কোনোদিন অশ্রদ্ধা দেখায়নি।
অনুপ, আমি যা করি তা তোর ভালোর জন্যই করি বাবা।
না মা, না না, তুমি তুমি আমার ভালোর জন্যেই কইকেই সাজতে দেও না। কইকেই সাজলে মন্থরার মতো আমার মামা হয়তো তোমাকে বাবা দিবে, কিন্তু আমার কাছ থেকে তুমি কোনোদিনও পাবে না শ্রদ্ধার পুষ্প।
অনুপ,
মা, মা গো, ও মা, তুমি কইকেই না হয়ে কৌশল্যার মতো মা হও, দেখবে তোমার জীবনের অশান্তি কেটে গিয়ে শান্তি ফিরে আসবে, আর এই সংসারে নেমে আসবে স্বর্গীয় আনন্দের পরিবেশ।
না না না, সতীদের ছেলেকে আমি কিছুতেই কাছে টেনে নিতে পারবো না।
মা, সাবান তো আর নেই মা, তাই আপনার শাড়িটা।
এ?